আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীর বাংলাদেশকে কিভাবে দেখে, আগামী দিনের বাংলাদেশকে গড়ে তোলার জন্য তিনি 31 দফা প্রদান করেছেন। এই 31 দফা যদি আমরা মূল্যায়ন করি, আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে সবার কাছে আসবে। এই বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন একটি তরুণ সমাজের, একটি তরুণ রাজনীতিবিদ নয় শুধু, যারা এই বাংলাদেশকে আগামী দিনে সারা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করবে, তার জন্য দরকার একগুচ্ছ বা একদল তরুণদের। আমি বয়সে তরুণ এবং আমি মনে করি এটাই আমাদের উত্তম সময়, যেখানে বাংলাদেশকে আমরা সবার সামনে তুলে ধরব। আমি বিগত দিনে দেখেছি আমাদের এই অঞ্চল থেকে আমাদের এই গ্রামের প্রবীণ রাজনীতিবিদ এবং বেগম জিয়া রহমানের খুবই আস্থাভাজন ছিলেন ইস্কান্দার আলী দাদা, তাই না? হয়তো উনি খুব বেশি সময় পান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গিয়েছেন। তার উত্তরসূরি হিসাবে, এই গ্রামের সন্তান হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব আছে। এবং আমরা যখন দেখি আমাদের এই গ্রামে অনেক শিক্ষিত মানুষ ছিলেন, যারা যার যার স্থানে যার যার কর্মে প্রতিষ্ঠিত, কিন্তু বিগত দিনগুলোতে আমরা দেখছি আমাদের এই শিক্ষা ব্যবস্থা গত 17টি বছর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, দেশকে মেধাশূন্য করা হয়েছে। তার মাধ্যমে আমাদের বাংলাদেশ সারা পৃথিবীর মাঝে একটি নিম্ন সম্পদশালী অথবা একটি ছোট দেশ হিসেবেই রয়ে গেছে। আমরা যদি পৃথিবীতে মাথা তুলে উঠতে চাই, আমাদের প্রয়োজন শিক্ষা। এবং শিক্ষা তথা অবশ্যই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। শিক্ষা যদি আমার মধ্যে এবং সুশিক্ষা থাকে, তাহলে তখন আমরা ভালো মন্দ বিচার করতে পারবো। তাই আমরা যখন বাংলাদেশ থেকে বাংলাদেশকে দেখি, হয়তো বা খুব বেশি ভালোভাবে দেখতে পাই না, কিন্তু আমার সুযোগ হয়েছে বাহিরে পড়ালেখা করার, বাহিরে থাকার। ওখান থেকে যখন বাংলাদেশকে দেখেছি, যখন আমি আমার অঞ্চলকে দেখেছি, আমি দেখেছি আমরা কোথায়।
আমরা শুধু পড়ালেখা নয়, আমরা আমাদের প্রত্যেকটি স্তরে আমরা অনেক পিছিয়ে। আমরা বলি আমরা সারা পৃথিবীকে কম্পিট করব, কিন্তু কি দিয়ে করব? আমাদের প্রয়োজন সুন্দর চেতনা, আমাদের দরকার সুন্দর সুন্দর স্বপ্ন দেখা, কিন্তু ওই স্বপ্ন দেখার জন্য প্রয়োজন পরিবেশ। আমি যেই পরিবেশে থাকবো, আমি আমার পরিবার, আমার সমাজ, আমার অঞ্চলকে নিয়ে ওই ধরনের স্বপ্ন দেখতে পারবো। ওই দিক থেকে মনে হয়েছে আমাদের নবীনগর খুবই একটি সম্ভাবনাময় একটি অঞ্চল, কিন্তু আমরা কিছুই করতে পারছি না, তাই না? আমাদের এই নবীনগর তথা আমাদের চতুর্দিকে আমরা দেখি আমাদের প্রচুর নদী নালা রয়ে গেছে। আমরা মনে করি এটি মনে হয় আমাদের জন্য তুচ্ছ দুর্বিষহ, কিন্তু এই নদী নালা, এই হাওর অঞ্চলই হইতে পারে আমাদের সম্পদ। আমরা যদি আমাদের এই হাওর অঞ্চলকে আগামী দিনে প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার হিসাবে একটি ট্যুরিজম স্পট হিসেবে গড়ে তুলতে পারি, একদিকে তৈরি হবে আমাদের কর্মসংস্থান। আমাদের তরুণ রাজনীতিবিদ নয় শুধু, আমাদের তরুণরা পাবে কর্মসংস্থানের স্থান। অন্যদিকে শুকনো মৌসুমে আমরা আমাদের এই অঞ্চল তথা বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে পারবো। এই জন্য প্রয়োজন আমাদের একদল তরুণ, যারা দেশকে নিয়ে স্বপ্ন দেখে, নিজের অঞ্চলকে নিয়ে স্বপ্ন দেখে। এই জন্যই আমি আজকের আপনাদের সামনে এবং আগামী দিনে এই নবীনগরকে একটি সুন্দর আধুনিক শহর হিসেবে গড়ে তুলতে চাই। এই জন্যই আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা যদি তার জীবনী দেখি, তার কার্যকলাপগুলো দেখি, তিনি 1950 সাল থেকে যখন তিনি ক্যাডেট ছিলেন, তখন থেকে তিনি এই দেশ নিয়ে চিন্তা করেছিলেন। আমাদের তার একটি বই আছে, আমার রাজনৈতিক জীবনের রূপরেখা। আমরা যদি সেই বইটি পড়ি, আমরা দেখতে পাবো তিনি 1950 সাল থেকে বাংলাদেশকে নিয়ে চিন্তা করেছেন।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।